প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে আমার নিজের একটি লেবুর বাগান দেখাবো। এই যে দেখেন, গাছগুলি আমি রোপণ করেছি, এখনও এক বছর হয় নাই, কিন্তু প্রায় প্রতিটি গাছে ফুল ধরেছে। কিন্তু এখানে ঘটনা হলো, কিভাবে এক বছরও হয় নাই ফুল ধরলো, এটা আপনাদেরকে বুঝতে হবে, আর বিষয়টি আমাকেও বুঝিয়ে বলতে হবে। এই যে গাছগুলি দেখেন, বেশ সতেজ এবং গাছে যথেষ্ট সার, বল, পানি এগুলি দেওয়া হয়েছে। আর আরেকটি বিষয় হলো, এক বছর হয় না এই গাছগুলি কিভাবে এত বড় হলো এবং ফুল ধরলো প্রায় প্রতিটি গাছেই। এখানে বিষয়টা হলো, এই যে বাগানটি, এই বাগানটি আমি অন্য একটি বাগান থেকে প্রায় এক দেড় বছরের পুরনো গাছ ডালপালা কেটে দিয়ে মূলত গাছের মূল গাছটি এখানে রোপণ করেছি। কারণ আমার প্রায় আনুমানিক দুই বছরের মতো আগে আমি একটা জমি লিজ নিয়ে একটি বাগান করেছিলাম, লেবুর বাগান। এই উন্নত জাতের লম্বা জাতের লেবু, যেটি একটি গাছে শত শত লেবু ধরতে পারে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়টি হলো, আমি যেই জমিটি লিজ নিয়েছিলাম মোটামুটি ষাট পঁয়ষট্টি শতাংশ জমি দশ বছরের জন্য, কিন্তু এখানে এক দেড় বছর যাওয়ার পর দেখা গেল সঠিক পরিচর্যার অভাবে আমার গাছগুলি নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে মোটামুটি ওই প্রথমবারের মতো আমি দুই আড়াইশো গাছ রোপণ করেছিলাম, প্রায় সব গাছে লেবু ছিল, কিন্তু ওইখানে আমি সঠিক রক্ষণাবেক্ষণ এবং সঠিক পরিচর্যা করতে পারি নাই। ভাবছিলাম যে চাকরির ফাঁক দিয়ে আমি একটা বাগান সঠিকভাবে পরিচালনা করব, কিন্তু দেখা গেল জমিটা দূরে হওয়ায় আমি বিভিন্ন কারণে ওইটাতে আমি সঠিকভাবে সময় দিতে পারি নাই, যার ফলে যার ফলে আমি ওই জমিটা লিজ বাতিল করে মালিককে ফেরত দিয়ে দিই। তারপরে এখানে যে প্রায় দুইশোর মতো গাছ ছিল, সবগুলা গাছ আমি কেটে বিক্রি করে দিয়েছি। আর গাছের যে মূল এটুকু রেখেছি, বাকিগুলো কেটে কেলে কেটে ফেলে দিয়ে মূল গাছটি বিক্রি করে দিয়েছি। আর আমি নিজের জায়গায় এনে আনুমানিক প্রায় উনচল্লিশ চল্লিশটি গাছ রোপণ করেছি। তারপরে এই গাছের বয়স এখনও এক বছর হয় নাই। তারপরে দেখা গেল আমি এখানেও যে আশা করেছিলাম সঠিকভাবে পরিচর্যা করব, করতে পারি নাই, সময় দিতে পারি না। আপনি ব্যবসা করেন, বাগান করেন, কৃষিকাজ করেন, যাই করেন, অবশ্যই এটা থেকে সঠিক পরিচর্যা এবং সময় দিতে হবে। এই যে দেখেন কতগুলো ফুল ধরেছে। আমি অবশেষে কিছুদিন পূর্বে দেখলাম আমার জমির অবস্থা খুব দুরবস্থা। এখানে মোটামুটি মাটিও বেলে দোআঁশ মাটি, একটু রৌদ্র হলেই শুকিয়ে যায়, প্রায় গাছগুলি মারা যাওয়ার অবস্থা। তারপরে আমার গ্রামেরই এক ছোটো ভাই, তাকে বললাম, রফিক, যে ভাই তুমি আমার জমিটা পরিচর্যা করো বর্গা হিসাবে, যেভাবেই নেও। সে একজন আদর্শ কৃষক, সে মোটামুটি সারাদিন তার জমিতে পরিশ্রম করে। এই সে এক মাস ধরে এটা এটাতে পরিচর্যা শুরু করার পরে দেখেন পানি দেওয়া, এরপরে জৈব সার এগুলি সে দিতেছে। এক মাসেই এই বাগানের বিশাল একটা পরিবর্তন এসেছে। এখন যে আমি যে এর আগে একটা লস খেলাম বিশাল, লসটা বড় বিষয় নয়, লস থেকে একটা শিক্ষা। এখন এখান থেকেও আমি হয়তো যদি এভাবে ফেলে রাখতাম, নিজেও চট পরিচর্যা করতে পারবো না, অন্যজনকেও দিব না, এ অবস্থা হতো, তাহলে হয়তো আমি কিছুই পেতাম না, উল্টা আমাকে লসের গানই টানতে হতো।
এখন এক বছর হওয়ার আগেই যেহেতু গাছের চারাটি ছিল, চারাগুলি ছিল মোটামুটি পুরাতন, সেই কারণে পরিচর্যার ফলে প্রতি গাছেই ফুল ধরতেছে। এই যে দেখেন, এখন সব কিছুই আর যত্নের উপরে। একটি পল্লীগীতি গান আছে, সাজালে হয় রঙের বাগান, না সাজালে হয় জঙ্গল, হ্যাঁ যতনে হয় রতনের বাগান, অযতনে হয় অমঙ্গল। তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা আমরা যে যাই করি সঠিকভাবে যদি পরিচর্যা না করতে পারি যে কোনো ব্যবসা কৃষিকাজ, তাহলে কিন্তু লাভের পরিবর্তে লসের ঘানি টানতে হবে। এই জন্য আমি আমি আপনাদেরকে আমার এই অল্প দিনের বাগানটি আমার এক ছোট ভাই পরিচর্যার ফলে দেখেন অল্প দিনে কী অবস্থা। আর আমরা যে যাই করব যাতে আমরা সঠিক পরিচর্যা করতে পারি, তাইলেই কোনো প্রকল্প করি, আর না হইলে না করাটাই ভালো, কারণ লাভের পরিবর্তে ক্ষতি টানতে হবে। ধন্যবাদ সবাইকে। আমি হয়তো আবার আপনাদের সাথে দেখা হবে। খুদা হাফেজ।